ট্রিট দ্য অ্যাভাব সেন্টেন্স কেয়ারফুলি আমরা কিন্তু পার্ট টুয়েলভেও অ্যাভাব নিয়ে আলোচনা করেছিলাম আজকেও এটা অ্যাভাব নিয়ে আলোচনা চলছে সবাই একটু মনোযোগী হয়ে প্রত্যেকটা ওয়ার্ডের পার সার্ভিসে যদি বিশ্লেষণ করি তাহলে রিডটা হবে আমাদের এখানে বেসিক্যালি ভার দাটা তো আমাদের এটা ডিটারমিনার আমরা সবাই জানি পার সার্ভিসগত দিক থেকে অ্যাজেকটিভ এটা না লিখি এখানে অ্যাভাবটা হবে আমাদের অ্যাজেকটিভ সেন্টেন্স হবে আমাদের নাউন আর কেয়ারফুলি হচ্ছে আমাদের এখানে অ্যাডভার্ভ এখন তোমার মনে অনেক কোশ্চেন আসতে পারে প্রত্যেকটা কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করবো তারপরেও যদি আমি কোশ্চেনগুলো তোমাদের সামনে উপস্থাপন না করতে পারি তাহলে তোমরা কমেন্ট সেকশনে উপস্থাপন করবো আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা মূল আলোচনায় আসি কেন এটা ভাব যদি আমরা বাক্যটা এটা বিশ্লেষণ করি আমরা যদি অর্থগত দিক থেকে সেন্টেন্স পাস প্রকার এসআইটিভি তারপরে ইন্টোরগেটিভ ইম্পারেটিভ অপটারেটিভ এবং এক্সপ্লামেটারি সেন্টেন্স আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সের কী থাকে আমাদের মেন ভাব দ্বারা শুরু হয় এটা দেখে আমরা আদেশ সুযোগ একটা বাক্য রিড ডাইভ অফ সেন্টেন্স কেয়ারফুলি ফলি যে সেন্টেন্সগুলো কী হচ্ছে যত্ন সহকারে পড়ে তার মানে এটা আদেশমূলক একটা বাক্য আদেশমূলক বাক্য হলে সেটা ইম্পারেটিভ সেন্টেন্স এখানে একটা ইউ কিন্তু আমাদের উজ্জ্ব আছে সাইলেন্ট আছে আমরা কিন্তু সবাই জানি এটা এটা পুরোটাই মিলেই পেডিকেট এবং সাবজেক্ট কী হচ্ছে ইউ আশা করি সবাই এতটুকু বুঝতে পেরেছি তার মানে রিড টাইম ইম্পারিটিভ সেন্টেন্স বিষয় মূল ভাব দ্বারা শুরু হচ্ছে এটা আমরা সবাই জানি এখন কথা হচ্ছে স্যার আপনি তো বলেছিলেন আর্টিকেলের পরে তিনটে ওয়ার্ড আছে একটা দুইটা তিনটা তিনটা ওয়ার্ড থাকলে প্রথমটা অ্যাডভার পরেরটা অ্যাজেক্টিভ পরেরটা নাউন হয় তাহলে এখানে কেন স্যার অ্যাজেক্টিভ কেন এটা নাউন কেন এটা আবার অ্যাডভার তোমাকে ক্লিয়ার করে বলি অ্যাডভার্ভ হচ্ছে সকল পার্ট সার্ভিসেসের বস তার মানে কেন এটা বলা হলো অ্যাডভার্ভ বাক্যের শুরুতে বসতে পারে সাবজেক্টের পরে বসতে পারে ভার্ভের আগে বসতে পারে ভার্ভের পরে বসতে পারে এমনকি বাক্যে শেষেও বসতে পারে অ্যাডভার্বের ক্ষমতা অনেক বেশি এখন একটু খেয়াল করে দেখি আগে অ্যাডভার্ভ কেন এটা এইটা একটু ব্যাখ্যা করে দেখি তোমাকে খেয়াল রাখতে হবে যদি কোনো বাক্যে তুমি এইরকম কোনো শব্দ খুঁজে পাও তাহলে খেয়াল করবার দুইটা কথা যদি নাউনের সঙ্গে এল ওয়াই যুক্ত হয় নাউন প্লাস এল ওয়াই যুক্ত হয় তাহলে সেটাকে আমরা কি বলবো অ্যাজেক্টিভ বলবো আর যদি অ্যাজেক্টিভের সঙ্গে অ্যাজেকটিভ প্লাস এল ওয়াই যুক্ত হয় তাহলে সেটাকে আমরা অ্যাডভার বলবো আমি একটু ব্যাখ্যা করে দিই এটা যেমন ধরো নাউন কি যেমন আমি বললাম মাদার এম ও টি এইচ ই আর মাদার যোগ এল ওয়াই দেখো এটা নাউন তার সঙ্গে এল ওয়াই যুক্ত আছে তাহলে হবে এম ও এইচ ই আর এল ওয়াই মাদারলি এটা হবে আমাদের অ্যাজেক্টিভ আশা করি এতটুকু সবাই বুঝতে পেরেছি এটা কিন্তু একটা গাণিতিক একটা সূত্রের মতো আছে যোগ করলে তিন হয় যোগ করলে পাঁচ হয় এমন সূত্র দিয়েও আমরা তোমাদেরকে ভিডিও দেব এটা নিয়ে দুশ্চিন্তা করার দরকার নেই এতটুকু কিন্তু সহজভাবে ব্যাখ্যা করেছি এখন দেখি অ্যাজেকটিভের সঙ্গে দেখো কেয়ারফুল মানে কি সতর্কভাবে তো কেয়ারফুলটা কী হচ্ছে আমাদের এটা একটা অ্যাজেকটিভ তাহলে সি এ আর ইএফল যোগ এল ওয়াই তাহলে অ্যাজেকটিভের সঙ্গে কি হচ্ছে আমাদের কি হচ্ছে এল ওয়াই যুক্ত করলে সেটা কি হচ্ছে দেখো আসে সিএরফুলি তার মানে প্লাস তাহলে হবে হবে আশা করি এতটুকু সবাই বুঝতে পেরেছি তাহলে এটা পার্শ্ব অফিস গত দিক থেকে আমাদের কিন্তু অ্যাডভার এখন এই শব্দটার কথা বাদ দিই আমরা দেখো দেখি আর্টিকেল এভাবে কয়টা ওয়ার্ড আছে একটা আছে দুইটা আছে তাহলে এই যে অ্যাভাবটা এখানে কি হচ্ছে আমাদের অ্যাজেক্টিভ পরেরটা আমাদের কিন্তু হবে নাউন। একটু শর্ট করে বলি ইম্পারেটিভ সেন্টেন্স বিধায় এটা কি হচ্ছে আমাদের ভার আর্টিকেলের পরে এখানে তিনটা ওয়ার্ড দেখা যাচ্ছে কিন্তু স্যার আসলে তিনটা ওয়ার্ড এখানে কিন্তু নেই কয়টা ওয়ার্ড আছে দেখো এখানে দুইটা ধরতে হবে এইটা কেন ধরা যাবে না কারণ এই যে অ্যাজেক্টিভের সঙ্গে এল ওয়াই যুক্ত আছে দ্যাট ইজ হয় এটা অ্যাডভার তার মানে এই ওয়ার্ডটাকে আমরা বাদ দিলাম এখন আর্টিকেলের পরে কয়টা ওয়ার্ড আছে একটা দুইটা তাহলে প্রথমটা কী হচ্ছে আমাদের অ্যাজেক্টিভ পরেরটা হচ্ছে নাউন আমি কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলাম নাউনের সঙ্গে এল ওয়াই যুক্ত থাকলে অ্যাজেক্টিভ মাদারলি এটা ভালো করে দেখে নিব আর অ্যাজেক্টিভের সঙ্গে এল ওয়াই যুক্ত হলে অ্যাডভার এটা হচ্ছে কেয়ারফুলি আমরা এই জায়গাটা ভালো করে দেখে নেব আশা করি সবাই যে আজকের বিশ্লেষণ ধর্মের যে ক্লাসটা ছিল সেটা সবাই বুঝতে পেরেছি যদি বুঝতে পারি এবং নিজের একটু উপকারে আসে তাহলে এটা আমরা শেয়ার করে সবার মাঝে বিলিয়ে দিই সবাই যাতে শিখতে পারে সবাই ভালো থাকি সুস্থ থাকি সবার জন্য শুভকামনা থাকলো আল্লাহ হাফেজ ভর্তি হতে ভিজিট করুন www.online.rccctube.com অথবা কল করুন 09613 এই নম্বরে